আগরতলায় লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি। লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ আগরতলার রাজপথে অনুষ্ঠিত হলো এক সুসজ্জিত বর্ণাঢ্য র‍্যালি। র্যালিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সকালে উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে র্যালিটির সূচনা হয়। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, স্বেচ্ছাসেবী সংগঠন, সরকারি দফতরের কর্মীরা এতে অংশ নেন। র্যালিটি শহর পরিক্রমা করে ড্রপগেট এলাকায় এসে সমাপ্ত হয়। রাজ্যের সর্বত্রই দিনটি পালিত হচ্ছে একতা দিবস হিসাবে। জাতির ঐক্য ও অখণ্ডতার বার্তা নিয়েই এই উদযাপন।
প্রতি শ্রদ্ধা জানানোর লক্ষ্য নিয়ে দু হাজার চোদ্দ সালে আমরা রান ফর ইউনিটির সূচনা আমরা করেছিলাম। দু হাজার আঠারো সালে গুজরাটে আমরা সবাই জানি যে নর্মদা নদীর তীরে এক পূর্ণাবয়ব যে মূর্তি মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেখানে স্থাপন হয়েছে এবং বলা যায় এটি বিশ্বের সবচাইতে উচ্চতম স্ট্যাচু এবং দেশ বিদেশ থেকে প্রচুর লোক সেখানে যায়। এবং এর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা দেশকে, দেশের প্রতি যে আমাদের দেশাত্মবোধের ভাবনা সেটা জাগ্রত করা, দেশকে আরও শক্তিশালী করা এবং সমৃদ্ধ ভারত যাতে গড়তে পারি সেই নিয়ে দেশপ্রেমে আমাদের উদ্বুদ্ধ করা। আমাদের পাশাপাশি আমাদের আরেকটা বিষয় আমাদের খুব সেটা গুরুত্ব দেওয়া, যে যেখানে সর্দার বল্লভভাই প্যাটেল আমাদের দেশকে এক অখণ্ড ভারত হিসাবে উনি প্রতিষ্ঠিত করেছেন, কিন্তু দেশের ভিতরেও বাইরে আমরা দেখতে পাই কিছু কিছু অশুভ শক্তি এখনো দেশকে দুর্বল করার জন্য চেষ্টা করছে। তো এই যে বিষয়, সেখানে দেশের অখণ্ডতা বিঘ্ন করার ক্ষেত্রে যারা যারা এই ধরনের কাজে লিপ্ত আছেন তাদের প্রতি আমাদের নজর রাখা এবং তাদেরকে মোকাবেলা করার জন্য আমাদের যুব সমাজকে উদ্বুদ্ধ করা। সর্দার বল্লভভাই প্যাটেল ঐক্যবদ্ধ, শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের স্বপ্ন উনি সবসময় দেখতেন। উনি বিশ্বাস করতেন যে আমাদের শক্তি লুকিয়ে আছে আমাদের যে unity in diversity, বৈচিত্র্যের মধ্যেই আমাদের যে শক্তি সেখানেই লুকিয়ে আছে। আমরা সবাই একসাথে যদি থাকি, একতাই শক্তি, সেটা বারবার উনি বলেছেন। আমরা মাঝে মাঝে ভুলে যাই যে ইউনিটির যে স্ট্রেংথ সেটা কিন্তু যাতে আমরা না ভুলি, তো এই ধরনের যে কার্যক্রম রাখা হয় তাতে করে আমরা নিজেদেরকে আমরা নিজেরা খুঁজে পাই। দেশীয় যে রাজ্যগুলো আছে সেগুলো আমরা যেটা বললাম ঐক্যবদ্ধ করে শক্তিশালী অখণ্ড ভারতবর্ষের গঠন ওনার কারণেই সেটা সম্ভবপর হয়েছিল। সর্দার বল্লভভাই প্যাটেলের যে লক্ষ্য এবং ওনার যে আদর্শে উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত হয়ে মাননীয় প্রধানমন্ত্রী এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে ডাক দিয়েছেন এবং এই কারণেই আজকের এই যে প্রোগ্রাম সেটাও কেন্দ্রীয় স্তরে সেটা ডিসিশন হয়েছে।
ভারত সরকারের যে গৃহ মন্ত্রণালয়, সেখান থেকে সর্দার বল্লভভাই প্যাটেলের যে একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উদযাপন, সেটাকে বছরব্যাপী যাতে আমরা করি তার জন্য বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছি এবং কেন্দ্রীয় সরকারও নিয়েছে, সেইভাবে আমরা ত্রিপুরা সরকারও আমরা নিয়েছি।